আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকেই জানতে চাচ্ছেন জুনিয়র স্কুলের ব্যাপারে, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বা জুনিয়র স্কুল, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। বিষয়টা হচ্ছে যে সকল স্কুলগুলাতে এই ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদানের অনুমতি আছে, পাঠদানের অনুমতি আছে, এই ষষ্ঠ থেকে অষ্টম অনুমতি, এবং এই স্কুলটাকে বলা হয় জুনিয়র স্কুল। এই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তারা পড়াইতে পারে এবং তাদের টিচার আছে এই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর। এদের যে বেতন এই জুনিয়র স্কুলের, এই হাই স্কুলের বেতন কিন্তু সেম, হাই স্কুলের বেতন সেম, বেতন কি বেতন দুইটাই সেম, কোনো পার্থক্য নাই। প্রত্যেকটা জুনিয়র স্কুলে ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত পড়ানোর অনুমতি আছে, কিন্তু নবম দশম তারা পড়ায়, নবম প্লাস দশম পড়ায়, কিন্তু তারা এসএসসি দেওয়া হয় কোত্থেকে? হয়তোবা পাশের স্কুল থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা জুনিয়র স্কুলই হয়তোবা 5-6 বছর লাগবে তারা এই 9-10 এর অনুমতি পেতে, মানে হাই স্কুলে রূপান্তরিত হইতে 4-5 বছরের মধ্যেই হয়ে যায়। যদি এই তাদের পড়াশোনাটা ভালো বা রেজাল্ট ভালো হয় তাহলে তারা এই 2-4-5 বছরের মধ্যে হাই স্কুলে চলে যায়। তো যদি যাদের নম্বরটা কম থাকবে, যাদের নম্বর আপনি হলো যে 40 থেকে এই 50 এই রেঞ্জের নম্বর যে কোনো সাবজেক্টে, আমি বলবো যদি আপনার শূন্য পদে, আপনার সাবজেক্টের শূন্য পদে যদি জুনিয়র স্কুল থাকে এলাকায় বা আপনার উপজেলায় বা আপনার পাশের জেলায়, তাহলে আপনার নিজের বিভাগ ছাড়াই অন্য বিভাগে না যাইয়াও আপনি কি জুনিয়র স্কুলে চাকরি করতে পারেন। আমার বড় ভাই, আমার খুব কাছের বড় ভাই, মানে আমার এলাকার, আমার উপজেলার এলাকার বড় ভাই, সে 2022 সালে তৃতীয় নিয়োগে কিন্তু জুনিয়র স্কুলে আছে এবং 4 বছর 3 বছর চলে গেছে তার জুনিয়র স্কুলটা। এই বছর মাধ্যমিক হাই স্কুলের অনুমতি পাইছে, মানে তার স্কুল থেকে এবার নবম দশম শ্রেণী পরীক্ষা দিয়েছে। তার মানে দেখেন ভাই 4 বছর চাকরি করলো জুনিয়র স্কুলে, এখন কি তার মাধ্যমিক হাই স্কুল হয়ে গেছে। বেতন কাঠামোর কোনো পরিবর্তন নাই এবং তার জুনিয়র স্কুলের লোকেশনটাও খুব ভালো, উপজেলা থেকে একটা যে উপজেলা থাকে উপজেলা থেকে 3 কিলো জাস্ট এই 5-6 মিনিটের মধ্যে যাতায়াত করে। এখন সে যদি জুনিয়র স্কুল না দিয়ে একটা হাই স্কুল দিত এই ময়মনসিংহ থেকে সিলেট, তাহলে কি খুব ভালো হইতো? অনেকের জন্য ভালো হইতো, আবার অনেকের জন্য যেহেতু বাড়িতে যায় ঝামেলা আছে তাদের জন্য এটাই বেটার হয়েছে। এই জন্য বলবো যে যদি আপনার নম্বর 40 থেকে 50-এর ভিতরে হয় তাহলে অবশ্যই 10 থেকে 12টা লিস্টে, 40টা লিস্টের ভিতরে আপনি 40টা চয়েসের ভিতরে আপনি 10 থেকে 12টা অবশ্যই জুনিয়র স্কুল রাখতে পারেন।